এবার আমার যে বন্ধু বান্ধবরা নতুন বাবা মা হয়েছে তারা বুঝতেই পারছে না যে মানে বাচ্চাটা কখন খেতে চাইছে, বাচ্চাটার কি কোনো প্রবলেম হচ্ছে, এক মাসের বাচ্চার কি কোনো শরীর খারাপ হচ্ছে, কোথাও কি ব্যথা করছে, এইটা কি করে বুঝবে?
হুম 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 আহ, বাচ্চারা না খুব সুন্দর কমিউনিকেট করে। তো best way to understand babies হচ্ছে ওদেরকে অবজার্ভ করা। ওর কি চাই সেটা ও নিজেই বুঝিয়ে দেবে। খিদে পেলে হচ্ছে আপনার এপিসোডিক কান্নাটা হবে আর কি, মোস্টলি হচ্ছে নে নে নে, এই কান্নাটা হচ্ছে আপনার খিদে পাওয়ার কান্না। এবার খিদে পাওয়াতে শুধু আপনি কান্না দিয়ে বুঝলে হয় না, মায়েরা যেটা করে বাই ডিফল্ট কাঁদলেই একটুখানি ফিডিং করার চেষ্টা করে আর কি। এবার তাতে কাজ হলে ভালো, না হলে অন্য কিছু রুল আউট করা আর কি। খিদে পাওয়াতে শুধু কাঁদে না বাচ্চা, বাচ্চাদের আমরা কিছু হাঙ্গার কিউজ বলি, ঠিক আছে, যেমন একটুখানি জিভ দিয়ে একটু ঠোঁটটা চেটে নিল, একটু মুখটা ঘুরিয়ে একটুখানি মায়ের ব্রেস্টটা খোঁজার চেষ্টা। হোম পেটে ব্যথার কান্নাটা আমরা কলিক বলে থাকি, এবং এই কলিকটা বেসিক্যালি হয় হচ্ছে আপনার ইনফ্যান্টদের সব থেকে বেশি। এমন নয় যে আমাদের পেটে ব্যথা হয় না বা ওল্ডার চিলড্রেনদের পেটে ব্যথা হয় না, কিন্তু ছোট বাচ্চাদের যেটা হয় সেটা হচ্ছে ওরা না এই ফিলিংটাতেই খুব মানে খুব আনইউজুয়াল একটা ফিলিং, এই যে আপনার একটা গ্যাসি অ্যাবডোমেন, একটা ব্লোটেড অ্যাবডোমেন, এই জিনিসটাতে ওরা মোস্টলি ভয় পেয়ে যায়। কিরকম কান্নাটা করে, একটা হচ্ছে আপনার ওয়্যা ওয়্যা এরকম একটা কান্না, এবং সেটা খুব মানে আপনার কিছুক্ষণ হবে কান্নাটা, মানে ধরে নিন পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা পর্যন্ত বাচ্চা কাঁদতে পারে টানা, কিন্তু তারপরে কিন্তু একটা কান্না ফ্রি এপিসোড অনেকক্ষণ থাকবে। যখন ব্যথাটা হচ্ছে তখন বাচ্চা কাঁদবে, তারপরে কিন্তু বাচ্চা অটোমেটিক্যালি চুপ করে যাবে।
হুম।